নমস্কার বন্ধুরা, আমি Bipul, coin ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে বায়োমেটালিক 2015 সালের কমেমোরেটিভ দামি 10 টাকা কয়েনের জানকারি পাবেন। বায়োমেটালিক এই 10 টাকার কয়েনটা আমি কালকে আম চলনে পেয়েছি। এই কয়েনটা আমার কাছে ছিল না, তাই আপনাদের জানকারি দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই 10 টাকার কয়েনটা 2015 সালে ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, কয়েন বুকে কত দাম লেখা আছে আর বর্তমান কত দামে সেল হচ্ছে, আর কোন মিন্টের কয়েনটা খুবই দ্রুত গতিতে দাম বাড়ছে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড। আর কয়েনের কন্ডিশন খুব একটা ভালো না, ফাইন কন্ডিশনে আছে, তাই লেখাগুলো ঠিকমতো বোঝা যাচ্ছে না। উপরে হিন্দিতে লেখা ডাক্তার এস রাধাকৃষ্ণন কা 125বা জয়ন্তী, মধ্যে রাধাকৃষ্ণনের ছবি, আর তার নিচে ইংরেজিতে লেখা 125 birth anniversary of Doctor S Radhakrishnan. আর রাধাকৃষ্ণন ছবির নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট 2015, আর তার নিচে মিন্ট মার্ক। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে ডমিনেশন রুপি সিম্বল আর ইংরেজিতে 10 লেখা। মেটেল হলো বায়োমেটেল, আউটার রিং আর ইনার রিং আলাদা আলাদা মেটেল দিয়ে তৈরি করেছে। ইনার রিং হলো কোপার নিকেলের তৈরি মধ্যের রিংটা, আর আউটার রিং বাইরের রিংটা হলো অ্যালুমিনিয়াম।
ব্রাস দিয়ে তৈরি। ওজন হলো 7.71 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 27 mm মিলিমিটার, শেপ হলো সার্কুলার, গোলাকার, থিকনেস মোটাই হলো 2 mm আর এইচ হলো প্লেন এইচ। डॉक्टर एस राधाकृष्णन का 125वां जयंती কমেমোরেটিভ এই 10 টাকার কয়েনটা 2015 সালে ভারতে 3 মিন্টে ছাপিয়েছিল, বম্বে মিন্ট, কলকাতা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টে। 2015-র নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। ডক্টর এস রাধাকৃষ্ণন ছবির নিচে মিন্টিং ইয়ার ডেট দেখতে পাবেন আর তার নিচে মিন্ট মার্ক দেখতে পাবেন। আর ডায়মন্ড মিন্ট মার্ক বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন কয়েন, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 30 টাকা। কয়েন বুকে ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন কন্ডিশনে আর ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই, তাই 2015-র নিচে কোনো মিন্ট মার্ক হবে না। এখানে ভালো করে দেখে নেবেন, প্লেন হবে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। আর কলকাতা মিন্টের ডক্টর এস রাধাকৃষ্ণনের এই 10 টাকার বায়োমেটালিক কয়েনটা হলো স্কোয়ার কয়েন, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে 200 টাকা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো 5 পয়েন্ট স্টার। এখানে যদি 5 পয়েন্ট স্টার থাকে 2015-র নিচে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আর হায়দ্রাবাদ মিন্টের এই বায়োমেটালিক 10 টাকার কয়েনটা হলো কমন কয়েন, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 30 টাকা। এ হলো কয়েন বুকের দাম। আর এই কয়েন বুকটা প্রায় এক বছর পুরনো, 2023-এ জানুয়ারিতে বেরিয়েছিল, বর্তমান 2024। এবার কোন মিন্টের কয়েনটার দাম বেড়েছে আর কোন মিন্টের কয়েনটার দাম বাড়েনি, বর্তমান কোন মিন্টের কয়েনটার দাম কত দামে সেল হচ্ছে। বম্বে মিন্টের কয়েনটার দাম বাড়েনি, কয়েন বুকে যে দাম লেখা আছে সেই দামেই সেল হচ্ছে। বম্বে মিন্টের কয়েনটা হলো কমন। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও যে দাম লেখা আছে কয়েন বুকে এই দামেই সেল হচ্ছে, কমন কয়েন। কলকাতা মিন্টের কয়েনটার দাম খুব দ্রুত গতিতে বাড়ছে। বর্তমান কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে এখানে দাম লেখা নেই, ফাইন কন্ডিশনে 50 টাকা সেল হচ্ছে, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 থেকে 200 টাকা আর ইউএনসি কন্ডিশনে 500 থেকে 600 টাকা দিয়ে সেল হচ্ছে ডাক্তার এস রাধাকৃষ্ণনের এই বায়োমেটালিক 10 টাকার কয়েনটা। ভবিষ্যতে কলকাতা মিন্টের কয়েনটা স্কেয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে, প্রায় রেয়ার হয়ে গেছে বলতে গেলে। আর খুব আরও রেয়ার হয়ে গেলে আরও দাম বাড়বে। বর্তমান স্কেয়ার প্লাস রেয়ারের কাছাকাছি চলে গেছে। আর এই কয়েনটার দাম খুবই দ্রুতগতি বাড়ছে, ভবিষ্যতে আরও বাড়বে। আপনাদের কাছে যদি ডাক্তার এস রাধাকৃষ্ণনের এই বায়োমেটালিক 10 টাকার কয়েনটা থাকে, এখনই সেল করবেন না, যত্ন করে রাখুন। যদি না থাকে কালেকশন করুন। কালেকশন করলে ইউএনসি কন্ডিশনে, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন। কয়েন কন্ডিশন ভালো থাকলে কয়েন আপনাদের সহজে বিক্রি হয়ে যাবে, ভালো দাম পাবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।